চলে যাও, কথা হচ্ছে নাকি? বাঁচতে তো হবে।
Hariharpara Physical Academy পক্ষ থেকে প্রত্যেক আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের এক ভাই এখানে ভর্তি হচ্ছে, বাড়ি বহরমপুর। তাকে ওর বাবা এবং মা নিয়ে এসেছে ভর্তি করতে।
নমস্কার।
তোমার নাম কি বাবু?
অনির্বাণ ঋষি, ভাবুরি।
কোথা থেকে এসেছো? ভাকুড়ি থেকে। তো ভাকুড়ি তো বহরমপুরের এরিয়ার মধ্যেই পড়ে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
তো বহরমপুরেও অনেক একাডেমি আছে বা এরকম কোচিং সেন্টার আছে। তো তুমি এই হরিহরপাড়া ফিজিক্যাল একাডেমিতে তুমি আসলে কেন?
আমি অনলাইনে দেখেছি, অনেকজনের মুখে শুনেছি। তারপর একটা দাদা চাকরি বেছে দিয়েছে আমাকে। আর ন্যাশনাল আমাদের স্যার যে আছে, উনি ন্যাশনাল খেলেছে। আর এসবই দেখেছি। আর এখানে ভালো রুটিন সব কিছু নিয়মকানুন।
ভিডিও দেখা হয় এখানকার আমাদের হরিহরপাড়া ফিজিক্যাল একাডেমির ভিডিও দেখো তুমি?
হ্যাঁ, ভালো লাগে।
দেখে ভালো লাগে? তো আপনি আপনি মা নাকি?
হ্যাঁ, আমি মা, অনির্বাণের মা আমি।
অনির্বাণের মা। তো আপনার একটাই ছেলে?
হ্যাঁ, একটাই ছেলে আমার।
তো একটাই ছেলেকে এই লাইনে দিচ্ছেন?
এই লাইনে দিচ্ছি, স্বপ্ন আছে, ছেলেরও আছে, আমারও আছে।
ধন্যবাদ। আপনি ছেলে ছেলের ছেলের বাবা।
আমি বাবা,
তো ছেলেকে একটাই ছেলে তো আপনার?
একটাই ছেলে।
তো ছেলেকে একটা ছেলে এই লাইনে দিচ্ছেন?
এই স্বপ্নটা আমার আমার স্কুল লাইফে বা আমার যখন আমি স্টুডেন্ট ছিলাম তখন আমার স্বপ্ন ছিল। আমার বাবাও আহ, চাকরি করতেন, কিন্তু একটা ছেলে হলে বাবার তখন সম্মতি অতটা সেভাবে পাইনি। তো তখন বাবার চেষ্টা ছিল ব্লক এমপ্লয় হোক, অন্য কিছু হোক, কিন্তু সেভাবে হয়তো পে- হয়নি বা ভাগ্য চক্রে যাই হোক, সেটা পাস্ট পাস্ট চলে গেছে।
হ্যাঁ,
এখন বর্তমানে আমার স্বপ্ন তো অবশ্যই আছে, কারণ একটা দেশের জন্য, ভারত মাতার জন্য এই চেষ্টা বা প্রতিভা আমার মধ্যে খুব ছিল। সেটা আমার ছেলের ছোট থেকে আমি দেখেছি। ছোটবেলায়ও কিন্তু ইস- ওই পুলিশের ইউনিফর্ম পরতে ভালোবাসতো এবং মনের খুব চাহিদা ছিল যে না, আহ, বাবা আমি এরকম ডিফেন্সে যাব। তো আমার মনের সঙ্গে মিল হয়েছে বলে এবং আমিও ছেড়ে দিয়েছি। আমার একটা ছেলে হলে কি হলো, ভারত মাতার সন্তান তো আমরা আফটার। তাহলে আমার ছেলে যদি দেশের জন্য যদি কিছু করুক, তাহলে তো আমাদের একটা সুনামের ব্যাপার আছে। এবং আপনার ভিডিও দেখি ভালো লাগে। আর আপনি যেহেতু ন্যাশনালের সঙ্গে যুক্ত হয়ে আছেন, আপনার পারফরমেন্স খুব ভালো লাগে, এই কারণেই আমার ছেলেকে আপনার কাছে আমি দিচ্ছি। এবং আমার স্বপ্ন আছে যেন আগামী দিন আমার ছেলে একটা ভারত মাতার সন্তান হয়ে থাকুক, এবং আমিও প্রতিশ্রুতি নিই যে বাবার সঙ্গে বলতে পারে যে না, আমার ছেলে ভারত সরকার আছে।
ধন্যবাদ আপনাকে। আজকে আপনি ভারত মাতাকে রক্ষা করার জন্য আপনার ছেলেকে এই দেশ সেবায় নিয়োজিত করছেন। এটা আপনার মতো বাবাকে আমরা এই একাডেমির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবং আমরা প্রায় বাবাই আমরা এই ভারত মাকে রক্ষা করার জন্য প্রত্যেক পরিবার থেকে একটি অন্তত ছেলে এই ভারতীয় সৈনিকে তারা নিযুক্ত হোক এবং ভারত মাকে রক্ষা করুক।
চুল কেটে ফেলেছে।
গুড গুড গুড, এটাই দরকার, এটাই দরকার,
তো কালকে গিয়ে কালকে গিয়ে কালকে করেছে।
দরকার ঠিক।
কালকে বললেন না।
আগে দোষণদারি তবে গুণ বিচারি। ওকে, সত্তর প্লাস। এখানে হাইটে, এখানে দাঁড়াও, ওয়েট। ওকে,
কত ওয়েট আছে?
উনষাট।
হুম, এটা গেঞ্জি আর গায়ে কিছু আছে?
উনষাট, ষাট
না, কিছু না।
একটু তোলো,
গায়ে কিছু না, শুধু
ঠিক আছে, অসুবিধা নেই, নর্মাল করো। আশি পঁচাশি, ওকে, তুমি লাইনে চলে যাও।
ঠিক।
ওই এখানে এসো একটু, এক মিনিট, এটা থেকে দেখো, হ্যাঁ, ঘাড় ঘোরাবে না শুধু। ওকে
সরো, সরে যাবে।
ওকে, পাটা ভি ভি, ঠিক আছে, ঠিক আছে, ওই লাইনে যাও। ওটা ওটা সেদিন দেখেছো?
হুম।
দেখেছো তো? তাহলে চলে এসো এখানে। কত?
বারো, আট, ছয়, উনত্রিশ, সাতান্ন।
ওকে, ঠিক আছে, এবার লাইনে যাও। এক এক চোখ হালকা করে ধরবে, হালকা করে, হ্যাঁ, ওকে, হ্যাঁ, চলো
H X M V
next।
Y V U.
Okay, ঠিক আছে।
ব্যাস। আগামীকাল থেকে তোমার ট্রেনিং শুরু। ঠিক ছটার সময় উঠতে হবে, সাড়ে ছটার সময় মাঠ, সাড়ে ছটা থেকে সাড়ে আটটা পর্যন্ত মাঠ হবে। তারপরে সাড়ে আটটার দিকে টিফিন, নটা থেকে আবার আমাদের written class, S S C G D written class হবে নটা থেকে একটা পর্যন্ত। এক হ্যাঁ একটা থেকে দুটোর মধ্যে লাঞ্চ টাইম। লাঞ্চ হয়ে গেল, আপনা আপনার রুমে চলে যাবে, তারপরে রেস্ট করবে, তারপরে আবার চারটে থেকে তোমাদের রিটেন ক্লাস হবে এসএসসি জিডির জন্য। এটাই আমাদের এখন ক্লাস। ওকে, তো কাল থেকে তোমার ট্রেনিং শুরু। ঠিকঠাক ট্রেনিং করবে তো? ওকে, ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত। Hariharpara physical academy.